মধুপুরের আনারস খেতে তো অনেকেরই ভালো লাগে। মধুপুরের আনারস কিন্তু সত্যিই খুব সুস্বাদু এবং অনেক মিষ্টি আনারস। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবার কি অবস্থা, কেমন আছেন? আজকে আপনাদেরকে আরও একটি লং ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করলাম মধুপুর গড় থেকে। দেখেন কি সুন্দর ফসলের মাঠ, আনারসের জমি, একদম পেকে আছে আনারসগুলো। আমি আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই একটু জানাবেন। আপনারা কিন্তু আমাকে ভালো পরিমাণে সাড়া দিচ্ছেন, এই কারণে আমি প্রতিনিয়ত আপনাদেরকে লং ভিডিও দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু আপনারা অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন আমাকে। দেখেন বন্ধুরা, আমাদের পাহাড়িরা কীরকম পরিশ্রম করে, ঠিক আছে? ওনারা কিন্তু রোজা আছে, রোজা থেকে তারা কঠোর পরিশ্রম করতেছে। এই ফলগুলাতে আসলেই কঠোর পরিশ্রম করা লাগে, অনেক কাটা এবং কি অনেক কষ্ট করা লাগে। তারা রোজা থাইকা হইতেছে এই ফলগুলা নিতেছে, জুঙ্গাই করে নিয়ে যাইতেছে, অনেক দূর নিয়ে যাবে। এই জুঙ্গাটা কিন্তু অনেক ভারী হয়, ঠিক আছে? যখন এই যে আপনার জুঙ্গাটা ভর্তি হয়ে যাবে, যখন ফল তুলতে তুলতে এটা ভর্তি হয়ে যাবে, দেখেন কি পরিমাণে এটা ভারী হইতে পারে। এটা কিন্তু পুরা প্রেশার মাথার উপরে থাকে। তো দেখেন জমিতে কি পরিমাণে ফলন হয়েছে, আল্লাহর রহমতে অনেক ফলন হয়েছে। এটা হইতেছে আমাদের এলাকার মেম্বারের জমি, তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এই দেখেন আমাদের লাবলু ভাই এবং কি আমাদের সাইফুল ভাই কাজ করতেছে। ওনারা কিন্তু রোজা আছে, আলহামদুলিল্লাহ রোজা আছে, হালাল রিজিক ইনকাম করতেছে, খুব কষ্ট করে ওনারা। যাই হোক, দোয়া রইল। ওনারা কন্টেন্ট ক্রিয়েট করে, ওনারা ফানি কন্টেন্ট ক্রিয়েট করে। আপনারা অবশ্যই ওনাদের সাথে একটু যুক্ত হয়ে যাবেন। আমি অবশ্যই তাদের নামটা কমেন্ট বক্সে মেনশন করে রাখবো। সাইফুল ভাইদের পেজে অবশ্যই একটু যুক্ত থাকার চেষ্টা করবেন আপনারা। দেখেন এই যে ফল কাটতেছে, ফল কেটে কেটে জুঙ্গা ভরতেছে। যাই হোক, আমারও খুব ভালো লাগলো। ওনারা বললো যে সামিউল, আজকে তো আমরা আনারস কাটতেছি, তুমি আসো, তুমি যেহেতু লং ভিডিও তৈরি করো, তুমি আসো, সাথে আমাদেরকে একটা ভিডিও তৈরি করে দিয়ে যাও, তুমিও একটা ভিডিও তৈরি করে নিয়ে যাও। তাই আমিও চলে গেছিলাম, আমার খুব ভালো লাগলো। আসলে আমি প্রাকৃতির মাঝে আপনাদেরকে সবসময় ভিডিও দেখানোর চেষ্টা করি। আমার যে লং ভিডিওগুলো হয় আমি সবসময় প্রকৃতির মাঝে আপনাদের ভিডিও দেখানোর চেষ্টা করি। আপনাদের কাছে অনেকই ভালো লাগে, আপনারা যেহেতু আমাকে সুন্দর সুন্দর কমেন্টসে বলেন যে আপনাদের কাছে ভালো লাগে, এগুলো দেখে আমারও খুব ভালো লাগে। আমি নতুন করে আবার কাজের অনুপ্রেরণা পাই, আরও আগ্রহ বেড়ে যায় আমার এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করার জন্য। ঠিক আছে, আপনারা এইভাবে সাথে থাকবেন, অবশ্যই আমি কিন্তু আপনাদের সাথে সবসময় লেগে থাকবো ইনশাল্লাহ। দেখেন তারা কিন্তু কত দূর নিয়ে যেতেছে আনারস, এই যে এই জুঙ্গাগুলা বইরা ওই যে যে ঘরটা দেখা যাইতেছে না, ওই পর্যন্ত নিয়ে যাবে, ঠিক আছে? তো কীরকম ভারী হইতে পারে আপনারা কল্পনাও করতে পারবেন না এটা কত ভারী হইতে পারে। যাই হোক, দেখেন কীরকম একটি পরিবেশ। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর ওনারা এই যে এখন একটু রেস্ট করতেছে, যেহেতু অনেকটি ফল বের করে ফেলছে, অনেকগুলা বার করছে, বার করার পরে একটু রেস্ট করতেছে। আপনাদের ভিডিও দেখানোর চেষ্টা করলাম। দেখেন কি সুন্দর একটি ফল, কত লম্বা। এইগুলো হইতেছে ভাইয়া জলডুঙ্গি ফল, ঠিক আছে? জলডুঙ্গি ফল কি পরিমাণে মিষ্টি, এটা যারা খাইছে তারাই জানে জলডুঙ্গি ফল কি পরিমাণে মিষ্টি। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।